গুড মর্নিং সবাইকে। অনেক দিন থেকে কোনো ভিডিও দেওয়া হয় না, সেরকম মানে ব্যস্ততার কারণে আছি, ব্যস্ততা তো আছি আর কি বলবো। তো এইবারটা মানে এই কথাটা টপিকটা ছেড়ে দিলাম আর কি। তো যাই হোক, তো প্রথমত যেটা হলো যে আজকে আমি প্রচুর মানে এখন আমি প্রচণ্ড ব্যস্ততার জন্য আমি দিতে পারছি না, অফিসের কাজে টিউশনে আর দিতে পারি না, এডিটেড লেগেছে। আর শনিবার রবিবারে ঘর থাকলে সে ঘরের কাজ বলে তোমাদের সাথে আমি কোনো ভিডিও দিতে পারছি না, আমার অনেক দুঃখ লাগছে জানো। তো কিছু করার নেই, কী করবো, তো সেই জন্য ভিডিও দিতেই পারছিলাম না। তারপরে দেখি সকালবেলা উঠলাম, তো ভাবলাম যে এগুলো ভিডিও কিন্তু করা ছিল, তো করা ছিল, তো সেই জন্য ভাবলাম যে না, যে অ্যাটলিস্ট দিয়ে দিই, করা আছে ভিডিওটা কেন ওয়েস্ট করবো, তাই না। তো পাম্মি যাচ্ছিলো এখন স্কুলে, তো পাম্মি স্কুলে যাচ্ছিলো, এখন ম্যাম চা খেয়ে চলে গেছে, ম্যাম এখানে চা বসাচ্ছে। ম্যামের আজকে স্কুলে ফেইথ আছে, তো ফেইথের জন্য স্কুল বন্ধ, তো স্কুল বন্ধ, তো সেই জন্য ম্যাম আর আজকে যায়নি আর কি। তো আমাকে চা করে দিচ্ছে, তো চা করে দিকে চা বসিয়েছে, আমার জন্য চা নিয়ে আসছে। আর মা আমাদের জন্য গতকালকে রুটি করে রেখে গেছেন বিকেলবেলা, যাতে আমরা মানে খেতে পারি আর কি সকালবেলা উঠে। সকালবেলা উঠে তো জানোই, আর আমার তো জানোই সকালবেলা দুপুরবেলা কাজ, বিকেলবেলা কাজ, রাত্রেবেলা হলে ভিডিও এডিটিং, এসব নিয়ে আর কোনো কিছু করতেই পারি না আমি। তো যাই হোক, তো সেই জন্য মা ভাবছেন যে তোদেরকে রুটি বানিয়ে দিয়ে যায়, রুটি বানিয়ে দিয়ে গেলে তোরা খেতে পারবি, তো বেশি বেশি করে দিয়ে বানিয়ে করে দিয়ে গেছেন আর কি। তো মা ছিলেন বলে দেখো, মা তো মাই হয় না, সেটা তো দেখো বুঝলি বুঝাই যায়, তাই না। মা যতই রাগ করুক যতই ইয়ে করুক, মা তো মাই হয়, মার জায়গা তো কেউ নিতে পারে না। কিন্তু আমার মা অনেক কষ্ট করছেন, এটা এটা নিয়েও আমার কাছে অনেকটা মানে কেমন কেমন একটা লাগছে, মানে বলতে পারছি না কিছু না, কি বলবো বলো। কিন্তু দেখি ভগবানের আশীর্বাদে কী হয়, তো যদি কোনো কিছু একটা ইয়ে হয় তা মা যদি আরাম পান আর কি। এখন বলতে চাই, এখন তো যাই হোক ফেসবুক ইউটিউব দুটো থেকেই আশা আছে কিছু করার। এখন দেখি ইউটিউবেও আস্তে আস্তে হচ্ছে, ইউটিউবে তো হয়েই যেত, কিন্তু আমারও কিছু ভুল আছে, সেই জন্য আমি টাইম দিতে পারি না। আর এদিকে টাইম দিতে গেলে না ওইদিকে টাইম দিতে পারি না, ওইদিকে টাইম দিতে গেলে এদিকে টাইম দিতে পারি না। তো যাই হোক, ফেসবুকে তো মনিটাইজেশন পেয়ে গেছি, আশা করি ভগবান আমাদেরকে কিছু একটা না কিছু একটা রাস্তা দেখাবেন। ভগবানের ভরসায় আছে, ভগবানের উপরে ভরসা করে সব কিছু আছে আর কি। তো চলো আমি আমার রেডি হয়ে গেছি, এখন আমি বের হয়ে যাব। বের হয়ে গিয়ে অফিসে চলে যাব, আর না হয় মানে দুপুরবেলা তো মোবাইলটা নিয়ে চলে যাবো। ম্যামের কাছে মোবাইল আছে, কিন্তু ওই মোবাইলটা মানে ও ঘরে থাকলে কী কী করে কখনো বলি ভিডিও করতে, কিন্তু একটু কোয়ালিটিটা ভালো না আর কি। তো কোয়ালিটি ভালো না হলে এখন এটার মধ্যে দিয়ে মানে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোয়ালিটি ভালো না, ভিডিও না হলে মানে ভালো লাগে না। তো যাই হোক, তো আমি সকালবেলা উঠে যা যা করি আমার যতদূর হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো এই কুর্তিটা দেখো, এই কুর্তিটা আমাকে একটা দিদি দিয়েছেন, যে আমি টিউশন পড়াইছি দিদি, মানে স্টুডেন্টস, ওর মা দিয়েছিলেন। প্রথমে আমার কাছে সত্যি কথা বলতে, উনি হয়তো ভিডিওটা দেখেন যদি, তাহলে প্রথমে আমার এমনি কুর্তি ভালো লেগেছে, কিন্তু আমার কাছে মানে কালারটা এত বেশ ভালো লাগে না আর কি। কালার গ্রিন কালারটা আমি অল্প কম পছন্দ করি, কিন্তু এখন পরার পরে আমার কাছে এত ভালো লেগেছে। তো যাই হোক, ওনাকে thank you. তো যাই হোক, তো চলে আসলাম। এখন আমি বিকেলবেলা গিয়েছিলাম ইয়েতে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি টিউশনে গিয়েছিলাম আইজিপিতে, সেখান থেকে এসে গেছি। এসে বিকেলবেলা কী বানাবো, তো ভাবলাম যে ডাল শুটকি চাটনি করি। আজকে প্রচণ্ড মানে ডাল শুটকি চাটনি খেতে ইচ্ছে করছিলো, সেদিনও বানিয়েছিলাম, সেদিন তো বলো না যা টেস্টি হয়েছিল, সঙ্গে ছিল রাঙা লঙ্কা, সে মানে খুবই টেস্টি হয়েছে আর কি।
তো মানে এই জন্য মানে আজকে ভাবলাম আজকেও বানাই। তো যাই হোক, তো আমি এসে শুটকি ম্যাম ভাত বানিয়ে রেখে দিয়েছিল। আর এই এই ভিডিওটা না শনিবারের ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে শনিবারের ভিডিও। তো এদিকে দেখো ডাল বানিয়েছি, ডালটা করে নিয়েছি মুসুর ডাল, আর পাতলা করে করেছি, আমার পাতলা ডালই ভালো লাগে, আমার সেরকম মোটা ডাল ভালো লাগে না। আর এদিকে করেছি শুটকির চাটনি। এদিকে দেখো শুটকির চাটনিটা লেগে মানে ইয়ে করে মানে বেশি টাইম ভেজেছি আর কি।
শুভ সন্ধ্যা সবাইকে। সকাল তো ভিডিওটা কন্টিনিউ করলাম, তারপরে চলে গেছি অফিসে। অফিস থেকে এসেছি, আজকে টিউশন আসে নাই, তো ম্যাম চা বানিয়েছিল, চা খেয়ে নিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, তো আমি গেম খেলছিল, আমিও ভুলে গেছি ভিডিও করতে। তো ওখানে আর কি বিকেলবেলা হলো আসলাম, দুপুরবেলা আর কি শেয়ার করবো, ওই অফিসে ছিলাম, তার কিছু শেয়ার করার মতো ছিলও না সেই জন্য। তো এখন আমরা চাও খেয়েছি, বসছি, মাও এসছেন, মা আমাদেরকে রুটি করে দিয়ে গেছেন। সকালবেলা উঠে রুটি করে মানে খেয়ে যেতে টাইম লাগে, মা বলছে ডেলি এসে আমি রুটি করে দিয়ে যাবো সকালে ব্রেকফাস্টের জন্য, এই আর কি। তারপর আমি রান্না করবো, মা মাছ এনেছেন, আমি রান্না করবো। মা চলে গেলে আমি রান্না, মা তো চলে যাবেন, আমি তারপরে রান্না করবো। এই যে মা রুটি করছেন, হয়েও গেছে, এখানে হটকেসে রেখেছেন, আর এদিকে করছেন। দেখলে মা রুটি বানাচ্ছেন, মা রুটি বানিয়ে তো চলে যাবেন, আর আমি রান্না করবো পরে আর কি। মা মাছ এনেছে, ওটা রান্না করবো। ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে দেখো, দরজা খুলে দিয়েছি, দরজাও খোলা দিয়ে জানলাও খোলা দেওয়া, তারপরে ধোয়া ধোয়া হয়ে গেছে। বাবু আমাদের মনু অল্প সুস্থ হয়েছে মনে হয় আগের থেকে, তোমরা দেখে বলো তো, আগে বেশি শুকিয়ে গেছিলো, এখন অল্প সুস্থ হয়েছে। তো চলো।